হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আমি আছি Banasree C block Duranta sports gallery শোরুমে। বিগত দিনে আমি অনেক ভিডিও দিছি, আজকে আরেকটি সাইকেলের নতুন একটা সাইকেলের ভিডিও নিয়ে আসলাম। অনেকে জিজ্ঞেস করেন যে আমাদের মেয়ে বাবুদের জন্য কোনো সাইকেল আছে কিনা, মেয়ে বাবুদের জন্য পিঙ্ক কালারের। বিগত দিনে আমি যেসব সাইকেল দিছি ওইসব সাইকেলের পিঙ্ক কালার ছিল না, অনেক কালার ছিল, রেড কালার, ব্লু কালার, অনেক কালার ছিল। কিন্তু এখন আমাদের RFL sports gallery, Duranta sports gallery নতুন একটা সাইকেল নিয়ে আসলো পিঙ্ক কালারের 20 ইঞ্চির ভিতরে। ভিডিওটি দেখার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার আসুন পুরো ভিডিওটি দেখাই। ভিডিওটি দেখার আগে সাইকেলের নামটা আর সাইজটা বলে দিই। সাইকেলের নামটা হচ্ছে অ্যাসেক্স ট্যান্ডম পিঙ্ক কালার, আর সাইজটা হচ্ছে 20 ইঞ্চি। এবার আসুন সাইকেলটি দেখাই। আমাদের সাইকেলের যে কালার কম্বিনেশনটা দেখতেছেন, এই যে কালারটা পুরোটা হচ্ছে প্রিন্টেড কালার, কোনো রং ইউজ করা হয়নি, পুরো কালারটা হচ্ছে প্রিন্টেড। আর আমাদের যে বডিটা দেখতে পাচ্ছেন পুরো বডিটা হচ্ছে স্টিল, পুরো সম্পূর্ণ বডিটা হচ্ছে স্টিল। আর আমাদের যে রিমটা, এই যে রিমটা হচ্ছে অ্যালুমিনিয়াম। এই যে রিমটা শুধু অ্যালুমিনিয়াম আর বডিটা স্টিল। অনেক অনেক বাবু আছে যারা সাইকেল এখন চালাতে পারে না, তাদের জন্য সুন্দর দুই সাইডে দুটো সাপোর্ট চাকা দেওয়া আছে, যাতে বাচ্চারা চালানোর সময় পড়ে না যায়, তার জন্য সুন্দর দুইটা সাপোর্ট চাকা দেওয়া আছে। তারপরে এগুলো এটা দেখেন, চেন কাপড়টা দেখেন। অনেক বাচ্চারা আছে সাইকেল চালানোর সময় পা চেনের সাথে আটকে যায়, তার কোনো ভয় নেই, কারণ সুন্দর একটা চেন কাপড় দেওয়া আছে। তারপর অনেক লেডিস সাইকেলে সব লেডিস সাইকেলে কিন্তু আপনার বাস্কেটটা থাকে না। আমাদের এই নতুন যে ট্যান্ডম অ্যাসেক্স সাইকেলটা আসছে পিঙ্ক কালার, ওটাতে আপনার বাস্কেট দিছে, সুন্দর একটি বাস্কেট দেওয়া আছে। তারপর আপনার যে বেল, সুন্দর একটি বেল দেওয়া আছে। আমাদের যে ব্রেকগুলো দেখতেছেন খুবই সুন্দর, সুন্দরভাবে কাজ করতেছে ব্রেকগুলো। আর ব্রেক এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম ব্রেক, খুবই সুন্দর একটি ব্রেক। আর আমাদের যে এই যে স্টিল দেখতেছেন, যে বডিতে যে কালারটা দেখতেছেন, যে এই যে লেখাগুলা, এগুলো ডাইরেক্ট প্রিন্ট করা, কোনো স্টিকার মারা না, সম্পূর্ণ প্রিন্ট করা। অনেক অনেক আছে যেমন আপনার যে অনেক সাইকেল রং করা থাকে, রং করা থাকলে আপনার রোদে বা বৃষ্টিতে ভিজলে রংটা ঝলসে যায়, মানে রংটা উঠে যায়। কিন্তু আমাদের এই সাইকেলে পুরোটা প্রিন্টেড কালার, এগুলো আপনার বৃষ্টি বা রোদে থাকলে কালারের কিছু হবে না, পুরো গ্যারান্টি, কালারের কিছু হবে না। আর এটা আপনার মূলত আপনার 6 বা 5 থেকে শুরু করে আপনার 8-9 বছর 10 বছর বাচ্চারা এগুলো ইউজ করতে পারবে। আমাদের এই যে সিটটা দেখতেছেন, এই যে সিটটা, এই সিটটা কিন্তু আপনার উঁচা নিচে করা যায়, সিটটা এরকম উঁচা নিচে করা যায়। আর এই যে গলাটা আছে, এই গলাটাও আপনার আপ ডাউন করা যায়, আপনার উঁচা নিচে আপনার হাইট অনুযায়ী গলাটা আপ ডাউন করতে পারবেন। এমনকি এই যে সিটটাও উপরে নিচে উঠাতে পারবেন।
এই যে দেখুন সাইকেলটি, দেখুন সুন্দরভাবে সাইকেলটি খুবই সুন্দর। আমাদের সাইকেলটি মূলত নতুন নতুন আসছে, কালেকশনটা নতুন, কারণ বিগত দিনের 20 ইঞ্চির ভিতরে পিঙ্ক কালার ছিল না, এটা নতুন আসছে, নতুন মডেল এসএক্সের ট্যান্ডমের ভিতরে পিঙ্ক কালার। মেয়ে বাবুদের উদ্দেশ্যে এটা বানানো হয়েছে। যাদের সাইকেলটি পছন্দ হয়, যারা নিতে চান তারা আমার স্কুলের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার স্কুলের নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোক আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বা কুরিয়ারের মাধ্যমেও পাঠিয়ে থাকি। আর আমার শোরুমে এসে যদি নিতে চান তাহলে আমার শোরুমের অ্যাড্রেস হয়েছে বনশ্রী সি ব্লক, 14 নম্বর রোড, পুলিশ পার্ক সংলগ্ন। ধন্যবাদ।